গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার Healthy Nature Creation তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, দারুণ একটা মজাদার রেসিপি। সেটা হচ্ছে আলুর, এই যে বরফের মধ্যে আলু খানিকটা ভিজিয়ে রাখলাম জল দিয়ে। এই আলুর আজকের মজাদার রেসিপি নিয়ে তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে এত সুন্দর একটা মজাদার রেসিপি, অথচ সাথে সাথে ইনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বাইরে থেকে কিনে এনেও খেতে হচ্ছে না। আর এই প্রসেসে আমি যা স্টেপ স্টেপ বলে দেব সেই প্রসেসের করে নিলে তোমরা অবশ্যই বাড়িতে এরকম একটা রেসিপি পেয়ে যাবে। আজকের আমি এইরকম পাতলা পাতলা করে আলু কেটে তোমাদেরকে কি রেসিপি করে দেখাতে যাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, আলুর চিপস। আলুর চিপস তোমরা অনেক সময় মুড়মুড়ে কুড়মুড়ে হয় না, ভাজার পরে নেতিয়ে যায়, কিন্তু আজকের এই প্রসেসে করলে অবশ্যই তোমরা এই সমস্যার সম্মুখীন হবে না। প্রথমে দেখলে আমি আলুগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে খানিকটা বরফের উপরে দিয়ে দিলাম। বরফের উপরে জল দিয়ে বেশ 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, 30 মিনিট থেকে 40 মিনিট মতো। তারপরে সেগুলোকে তুলে নিয়ে আবারও ভালো করে কেটে নিয়ে পাতলা পাতলা করে আবারও ওই বরফ জলেই ভিজিয়ে দেব 10 মিনিটের জন্য লেবুর রস দিয়ে। এর মধ্যে তোমাদের আরও একটা কথা বলে রাখি, আলুগুলো কাটার পরে মানে আস্তে আস্তে অবস্থাতেই ভালো করে ধুয়ে নেবে, জল পাল্টে পাল্টে অবশ্যই দুবার তিনবার করে ধুয়ে তবেই বরফ জলে দেবে। আবার বরফ জল থেকে তুলে নিয়ে আরও একবার ধোবে। যতবার ধোবে আলুগুলো ফ্রেশ হবে, আর ততবার আস্তে আস্তে ঠান্ডা জলের ছোঁয়া পেয়ে, বরফের ছোঁয়া পেয়ে শক্ত হতে থাকবে, তত চিপসগুলো কুড়মুড়ে মুড়মুড়ে হবে। তোমরা দেখলে আলুগুলো চিপস করে কাটার পরে এই আমি একটা ঝাঁঝরিতে জলটা ঝরিয়ে নিয়েছি একে একে তুলে 10 মিনিট পরে। তারপরে এরকম একটা সুতির কাপড়ে পাতিয়ে পাতিয়ে সুতির কাপড়টা দিয়ে জলটা সোপ করিয়ে নেবো, মুছে নেবো, একদম জল যাতে না থাকে শুকনো করে সব আলুর টুকরোগুলোকে মুছে নেব। মুছে নিয়ে আমি এবার জলটা আলাদা করে একটা পাত্রে শুকনো অবস্থাতে রেখে দেবো। এবার তোমাদের একটা কথা বলি, প্রতিটা আলু যাতে জল থেকে একদম শুকনো শুকনো হয়ে যায়, জল যেন গায়ে না থাকে, সেরকমভাবে খুব শুকনো করে একটা সুতির সাদা কাপড়ের থেকে মধ্যে মুছে মুছে নিতে হবে প্রতিটা আলুকে। এইভাবে আমি ভালোভাবে মুছে নিয়েছি, একদম দেখো শুকনো একদম শক্ত শক্ত কাটি কাটি হয়ে গেছে আলুর পিসগুলো। এইবার আমি উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তেল দেবে পরিমাণ মতো, আমি রিফাইন অয়েল ব্যবহার করেছি এতে, সাদা তেল যেটাকে বলে। দিয়ে একটা আলুর টুকরো দিয়ে দেখলাম, দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। আরও একটা কথা বলি, তোমরা যখন আলুর চিপসগুলো ভাজবে তখন কিন্তু অবশ্যই উনুনের আগুনটা অনেক কম ফ্লেমে দিয়ে ভাজবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যেহেতু এগুলো অনেকটা হালকা হয়ে গেছে, আর এরকম সাদা অবস্থাতে এলে, এরকম সাদা হয়ে থাকলে তখন কিন্তু তুলবে না, একটু লালচে ভাব আসবে তখনই বুঝবে যে ভাজাটা হয়ে গেছে। তখনই কুড়মুড়ে মুড়মুড়ে একটা ভাব এসে যাবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর দেখো হাতে নিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা কুরকুরে হয়েছে। তাহলে আমার এই রেসিপিটা তোমরা ইনস্ট্যান্ট বাড়িতে বানিয়ে নিজেরা আনন্দ করে এবার সবাই মিলে খাওয়া শুরু করে দাও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, তাহলে টাটা। আর আমার স্টেপগুলো ফলো করে করবে, তাহলে এরকম কুরকুরে মুড়মুড়ে আলু চিপস বাড়িতে ইনস্ট্যান্ট বানিয়ে নিয়ে খেতে পারবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, টাটা। আবার আরও একটা রেসিপি নিয়ে কিছুদিন পরে তোমাদের সামনে চলে আসব। আরও একটা কথা বলি, তাহলে তোমরা এই আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা কুরকুরে হয়েছে চিপসগুলো।